399 টাকা কালারগুলো এল এক্স ایل ডাবল এক্স প্রাইস মেরুন কালার কন্ট্রাস্ট 399 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এটা হচ্ছে 20 এটা থাকবে মাত্র 399 টাকায় আচ্ছা ফুল কন্টিনিউ করবেন সুতি হুড়িটা দেখাবেন আচ্ছা সুতির হুড়ি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা পিকাচুর ডিজাইনের ভিতরে এটা টু সাইড পকেট থাকবে হাতাটা কফ করা কাপড়টা থাকবে একদম এক্সপোর্ট কোয়ালিটি প্রাইস থাকবে 399 টাকা কালারগুলো দেখাই भैया আচ্ছা এটা বডি কত কত আছে এটা এল এক্সেল ডাবল এক্সএল প্রাইস থাকবে তিনশো নিরানব্বই আচ্ছা এটা একটা কালার এটাও সেম প্রাইস তিনশো নিরানব্বই টাকা দেখেন এটা কত সুন্দর একটা কন্ট্রাস্ট সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন এটা মেরুন কালার কন্ট্রাস্ট তিনশো নিরানব্বই টাকা এগুলো একদম আপনারা কিন্তু লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন শীত আসার আগেই শীতের গরম গরম অফার কিন্তু দিয়ে দিচ্ছে ঠিক আছে প্রাইস সেম এটার ভিতর লাস্ট এটা একটা ডিজাইন থাকবে তিনশো নিরানব্বই করে দেখেন এগুলো সবই পিকাচু ডিজাইনটা জাস্ট হচ্ছে কালার কন্ট্রাস্ট চেঞ্জ থাকবে ঠিক আছে এটা লাস্ট রান তিনশো নিরানব্বই যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন সাফান ফ্যাশন এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তাই দুশো নিরানব্বই নাম্বার দোকান আছেন স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আন্ধার